রমজান মাস মুসলিম উম্মার জন্য আল্লাহর রহমত, বরকত ও ক্ষমার এক অসাধারণ মাস। এই মাসে প্রতিটি ইবাদতের প্রতিদান বহুগুণে বৃদ্ধি পায়, আর দোয়া তো হলো ইবাদতের মগজ। আমরা অনেকে রমজানে মন খুলে আল্লাহর কাছে চাই, কিন্তু আমাদের দোয়া কি সঠিকভাবে হচ্ছে? কোন সময় দোয়া করলে তা আল্লাহর কাছে বেশি প্রিয় হয়? এমনকি কোনো বিশেষ নিয়ম আছে যা অনুসরণ করলে আমাদের দোয়া দ্রুত কবুল হয়? এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে আমাদের দোয়াগুলো কাঙ্ক্ষিত ফল নাও দিতে পারে। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব রমজানের দোয়া কিভাবে করবেন, দোয়ার আদব, দোয়া কবুল হওয়ার সময় এবং কার্যকরী টিপস সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে, যাতে আমরা এই বরকতময় মাসে আমাদের সকল চাওয়া আল্লাহর কাছে পেশ করতে পারি এবং তার সন্তুষ্টি লাভে ধন্য হতে পারি। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com. প্রিয় শ্রোতা, রমজান মাস হল দোয়ার মাস, ইবাদতের মাস। এই মাসে আল্লাহর রহমতের দোয়ার উন্মুক্ত করে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। রোজাদারের দোয়া আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এবং তিনি তা কবুল করার প্রতিশ্রুতি দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। এক, ন্যায়পরায়ণ শাসক। দুই, রোজাদার ব্যক্তি যখন ইফতারি করে, এবং তিন, মজলুমের দোয়া। সুনানে তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো আটানব্বই, ইবনে মাজা হাদিস এক হাজার সাতশো বাউান্ন। এই হাদিসটি প্রমাণ করে যে রমজানে দোয়ার গুরুত্ব কতটা বেশি, কিন্তু আমরা অনেকে জানি না কিভাবে সঠিক আদবের সাথে দোয়া করলে তা আল্লাহর কাছে আরও বেশি গ্রহণযোগ্য হয়। আমাদের দোয়াগুলো যেন শুধু মুখের কথা না হয়ে হৃদয়ের আকুতি হয়, সেদিকে খেয়াল রাখা জরুরি। রমজানে দোয়া কিভাবে করবেন? রমজানে দোয়া করার কিছু বিশেষ আদব ও সময় রয়েছে যা অনুসরণ করলে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। এক, ইখলাস ও একনিষ্ঠতা। দোয়া কবুল হওয়ার প্রথম ও প্রধান শর্ত হল ইখলাস বা একনিষ্ঠতা। আপনি যখন দোয়া করবেন তখন আপনার অন্তর সম্পূর্ণরূপে আল্লাহর দিকে নিবদ্ধ থাকতে হবে। আপনি বিশ্বাস করবেন যে আল্লাহই একমাত্র আপনার দোয়া কবুল করতে পারেন এবং তিনি সকল ক্ষমতার অধিকারী। লোক দেখানো বা লোকে শোনানো দোয়ার কোনো মূল্য নেই। আপনার প্রতিটি চাওয়া, প্রতিটি আকুতি যেন একমাত্র আল্লাহর জন্যই নিবেদিত হয়। দুই, আল্লাহর প্রশংসা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ। দোয়ার শুরুতে আল্লাহর প্রশংসা করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করা সুন্নাহ। এর মাধ্যমে দোয়ার ভিত্তি মজবুত হয়। আপনি বলতে পারেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থাৎ সকল প্রশংসা জগৎসমূহ প্রতিপালক আল্লাহর জন্য। এরপর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, অর্থাৎ হে আল্লাহ, মুহাম্মদ ও তার পরিবারের ওপর রহমত বর্ষণ করুন। কিছু হাদিসে এসেছে যে আল্লাহকে প্রশংসা করে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠের পর দোয়া করলে তা কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তিন, নিজের গুনাহ স্বীকারোক্তি ও তওবা। দোয়া করার আগে নিজের গুনাহের স্বীকারোক্তি এবং আন্তরিকভাবে তওবা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে নিজের ভুল ত্রুটির জন্য ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে আর গুনাহ না করার দৃঢ় সংকল্প করা। আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং তিনি তওবাকারীকে ভালোবাসেন। নিজের গুনাহ স্বীকার করে ক্ষমা চাইলে দোয়ার পথ খুলে যায়। আপনি বলতে পারেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া আলা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়া রাহমাতিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থাৎ হে আল্লাহ, আমি আমার নিজের উপর অনেক জুলুম করেছি, আর আপনি ছাড়া গুনাহ ক্ষমা করার কেউ নেই। অতএব আপনি আপনার পক্ষ থেকে আমাকে বিশেষভাবে ক্ষমা করে দিন এবং আমার প্রতি রহম করুন। নিশ্চয়ই আপনি ক্ষমাশীল ও পরম দয়ালু। চার, দোয়ায় তাড়াহুড়া না করা ও দৃঢ় বিশ্বাস রাখা। দোয়া করার সময় তাড়াহুড়া না করা এবং আপনার দোয়া কবুল হবে বলে দৃঢ় বিশ্বাস রাখা অত্যন্ত জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় না যতক্ষণ সে তাড়াহুড়া না করে এবং সে বলে, আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া কবুল হল না। সহিহ বুখারী হাদিস ছয় হাজার তিনশো চল্লিশ, সহিহ মুসলিম হাদিস দুই হাজার সাতশো পঁয়ত্রিশ। দোয়ায় মনোযোগ ও দৃঢ়তা থাকা প্রয়োজন। পাঁচ, দোয়ার সময় কায়মনোবাক্যে ও বিনয়ের সাথে চাওয়া। দোয়া করার সময় কায়মনোবাক্যে এবং বিনয়ের সাথে আল্লাহর কাছে চাইতে হবে। নিজের অভাব ও অসহায়ত্ব প্রকাশ করে আল্লাহর কাছে ভিক্ষুকের মতো চাইতে হবে। আল্লাহ তাআলা বিনয়ী বান্দাদেরকে ভালোবাসেন। উভয় হাত তুলে দোয়া করা আল্লাহর পরত্ব ও নিজের ক্ষুদ্রত্ব অনুধাবন করে দোয়া করা আদবের অংশ। ছয়, হালাল উপার্জন ও হালাল আহার। দোয়া কবুলের জন্য হালাল উপার্জন এবং হালাল আহার অত্যাবশ্যক। হারাম উপার্জনে জীবনযাপন করলে বা হারাম খাদ্য গ্রহণ করলে দোয়া কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করেছেন যে দীর্ঘ সফর করে উস্কো খুস্কো চুল এবং ধুলোমাখা অবস্থায় হাত উঠিয়ে ইয়ারব ইয়ারব বলে দোয়া করে, অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং হারাম দ্বারা সে পুষ্টি লাভ করেছে। এমত অবস্থায় তার দোয়া কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম হাদিস এক হাজার পনেরো। সাত, যা চাওয়া হচ্ছে তা বৈধ হওয়া। আপনার দোয়ায় যা চাওয়া হচ্ছে তা বৈধ ও শরীয়তসম্মত হতে হবে। গুনাহের কোনো কাজ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করা যাবে না। আট, অন্যদের জন্য দোয়া। নিজের জন্য দোয়ার পাশাপাশি অন্যান্য মুসলিম ভাই বোনের জন্য এবং পুরো মুসলিম উম্মার জন্য দোয়া করা উচিত। এতে আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আরও বেড়ে যায়।
রমজানে দোয়া কবুলের বিশেষ সময়। রমজানে কিছু নির্দিষ্ট সময় রয়েছে যখন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এক, ইফতারের পূর্বে। রোজাদার ব্যক্তির ইফতারের পূর্বের মুহূর্তে দোয়া কবুল হয়। এটি দোয়ার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের ইফতারের সময় তার দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। সুনানে তিরমিজি হাদিস তিন হাজার পাঁচশো আটানব্বই। দুই, রাতের শেষ তৃতীয়াংশ। এই সময় আল্লাহ তাআলা সর্বনিম্ন আসমানে নেমে আসেন এবং বান্দাদেরকে ডাকেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দেব। কে আছে যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। সহিহ বুখারী হাদিস এক হাজার একশো পঁয়তাল্লিশ, সহিহ মুসলিম হাদিস সাতশো আটান্ন। তিন, সাহারির সময়। সাহারির সময়ও দোয়ার জন্য বরকতময় একটি সময়, যা রাতের শেষ তৃতীয়াংশের সাথে মিলে যায়। চার, জুমার দিন। রমজানে জুমার দিন এবং অন্যান্য জুমার দিনে এমন একটি সময় রয়েছে যখন দোয়া কবুল হয়। এই সময়টি নিয়ে আলেমদের মধ্যে মতভেদ থাকলেও বেশিরভাগ আলেমগণ মনে করেন এটি আসরের নামাজের পর থেকে সূর্যাস্তের পূর্ব পর্যন্ত। পাঁচ, লাইলাতুল কদর। রমজানের শেষ দশ দিনের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর পাওয়ার সম্ভাবনা থাকে, যা হাজার মাসের চেয়ে উত্তম। এই রাতের দোয়া আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান। ছয়, জমজমের পানি পান করার সময়। জমজমের পানি পান করার সময়ও দোয়া কবুল হয়। ছয়, বৃষ্টির সময়। বৃষ্টির সময় দোয়া কবুল হয়। সাত, আজানের সময়। আজানের সময় এবং আজান ও ইকামতের মধ্যবর্তী সময় দোয়া কবুল হয়। আট, সিজদারত অবস্থায়। সালাতে সিজদারত অবস্থায় বান্দার আল্লাহর সবচেয়ে কাছে থাকে। এই সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিছু কার্যকরী টিপস। দৈনিক রুটিন। রমজানে দোয়ার জন্য একটি দৈনিক রুটিন তৈরি করুন। ইফতারের আগে, সাহারির সময় এবং তারাবি সালাতের পর দোয়া করার অভ্যেস করুন। কোরআনের দোয়া। কোরআনে বর্ণিত দোয়াগুলো শিখুন এবং সেগুলোর অর্থ বুঝে দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াগুলো মুখস্থ করুন এবং সেগুলো দিয়ে দোয়া করুন। ধৈর্য ও দৃঢ়তা। দোয়া কবুল না হলেও নিরাশ হবেন না। আল্লাহ আপনার জন্য সবচেয়ে ভালো সময় এবং সবচেয়ে ভালো জিনিসটি জানেন। ধৈর্য ধরুন এবং দোয়ায় অবিচল থাকুন। পরিষ্কার পরিচ্ছন্নতা। দোয়ার সময় পোশাক ও স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা মুস্তাহাব। কিবলামুখী হওয়া। কিবলামুখী হয়ে দোয়া করা দোয়ার আদব। রমজানের এই পবিত্র মাস আমাদের জন্য আল্লাহর সাথে সম্পর্ক মজবুত করার এক সুবর্ণ সুযোগ। দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর কাছে আমাদের চাওয়া পাওয়া পেশ করি, তার কাছে ক্ষমা চাই এবং তার রহমত ও বরকতের কামনা করি।
উপরের উল্লেখিত আদব ও সময়গুলো অনুসরণ করে দোয়া করলে ইনশা আল্লাহ আমাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে এবং আমাদের জীবন বরকতময় হয়ে উঠবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানে বেশি বেশি নেক আমল করার, দোয়া করার এবং তার কাছে ক্ষমা চাওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে উম্মাহ কন্ঠ পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com.